কি করছ তুমি কি করবে বাড়ি খাবে এটা পারো তুমি পারবে তুমি একা এটা নিচ্ছ তুমি এটা নিতে পারবে তুমি পানি খাবে তুমি পানি পরে খেতে পারতে আমি আসতাম তো এসে তোমাকে পানি দিতাম গলা তো শুকিয়ে গেছে সেই জন্যই পানি তুমি তো একা সম্ভব কি তোমার দ্বারা এটা করতে পারবে তুমি পানি তুমি যে গ্লাসে হাত দিচ্ছ তুমি গ্লাসটা নিতে পারবে কি যে করো না তুমি তোমাকে নিয়ে আমি আর পারলাম না

আমি কি আসলাম নাই তো আসলাম তো তখন পাখিটা খেতে পারতো তুমি কি বলো তোমার বাইরে মেয়ে দেখতে গেছিল যে কি হবে দেখলাম মেয়ে বসে বসে দেখলাম মেয়ে আমাকে দেখলো ব্যাস শেষ আমার জীবনে দেখা আর দেখানো এটাই তো আমার লাইফে কোনো সময় বিয়ে নেই তোমার মতো মা যার ঘরে আছে না এটা কিভাবে হয় বলো আমি আর পারতেছি না এইভাবে আমার লাইফ আমি কাটাতে পারতেছি না মানে তুমি আমার যে মা তুমি আমার মা হওয়াটাই আমার জীবনের অভিশাপ এই জীবনটাই আমি আর চাই না থাকবো না আমি তোমার বাড়িতে তুমি থাকো তোমার বাড়ি ঘর তুমি নিয়ে থাকো আমি চলেছি আমাকে তুমি চোখে দেখো না আমার জন্যই আমার সন্তানটার বিয়ে হচ্ছে না ও কত কষ্ট পাচ্ছে আমাকে নিলেই তো সব চুকে যায় ভগবান এত নোকেল মিত্র আমার কি হয় না না মন কিনলি এত তুমি পারল তারে তোমার সন্তানটা সুখী হয় সুখে থাকে ভালো থাকি এটাই তো সব বাবামা চায় আমিও তো চাই আমার ছেলেটা একটু সুখী হোক ভালো থাকে আরে বন্ধু কি খবর তোর ভালো আছিস হ্যাঁ বন্ধু আছি কোন রকম ভালো আছি আরে পাগলা তোর মন খারাপ কেন মন খারাপ থাকবে না বন্ধু বিয়ের বয়স হয়ে গেল আজ পর্যন্ত একটা বিয়ে করতে পারলাম না ওরে তোর বিয়ে হবে কেমন করে তোর মা কেন তো সমস্যা না সেটাই তো বড় সমস্যা রে বন্ধু কি করব বল এর আগে যে তোকে বুদ্ধি দিলাম যেহেতু তোর মা কেন তোর সমস্যা তাহলে এখানে তুই একটা কাজ করতে পারিস তোর মাকে কোনো রাস্তা পালাতে দিতে পারিস না তবে কোনো ই ditem আসতে পারিস এটা কি বলিস তুই রাস্তায় মাকে ফেলে দিব মানুষজন জানতে পারলে কি বলবে বল তোর ওই অসুস্থ মা যদি বাড়িতে থাকে আজ তোর বিয়ে হবে না শুন তোকে একটা করুণা বর্ষ দেই বল তোর মাকে বাসায় গিয়ে বলবি ঢাকা শহর নিয়ে যাওয়ার কথা ঢাকা শহরে একটা ভালো ডক্টর আছে প্যারালাইซิসের উনি চিকিৎসা ভালো করতে পারে এইভাবে আইরেনা রে বুঝা কোন একটা রাস্তায় রেখে তুই চলে আসবি

ছেলেটা আমার কিছু খেয়েছে কি না আর আমি আমি এত অসহায় মা ছেলেটার একটা খোঁজও নিতে পারছি না হে ভগবান কেন আমাকে দেখেছো আমার ছেলেটার একটা খোঁজ খবর কিছুই করতে পারছি না খেলো কি না মা মাগো মাগো তোমার জন্য একটা সুখবর আছে মা আমার বন্ধু আমার বন্ধু একটা ডাক্তারের খবর দিয়েছে উনি নাকি এই প্যারালাইসিসের অনেক সুন্দর চিকিৎসা করেন আমি তোমাকে ওখানে গিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে ঢাকা তোমাকে নিয়ে যাব নিয়ে ওখানে গিয়ে চিকিৎসা করব ভালো হবে তো বাবা না আমার বন্ধু যেভাবে বলল উনি ডাক্তার খুবই ভালো উনি চিকিৎসাও করে ভালো প্যারালাইসিসের বিশেষ করে প্যারালাইসিসের চিকিৎসাটা উনি আরো ভালো করে করে তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকেই তোমাকে ঢাকায় নিয়ে যাব তুমি সুস্থ হয়ে যাবে টাকা টাকা আমি ম্যানেজ করে নিয়েছি টাকার টেনশন তুমি করো না টেনশন তোমাকে সুস্থ করার আমার আমি টাকার টেনশন করি না তুমি সুস্থ হও আমি এটাই চাই তোমাকে আমি নিয়ে যাব আজকে তো তুমি থাকো মা আমি একটা গাড়ি নিয়ে আসি তুমি এখানেই থাকো হ্যাঁ আমি একটা গাড়ি নিয়ে এক্ষুনি চলে আসতেছি থাকো আম্মু হ্যাঁ ঠিক আছে থাকো আমি আসতেছি সাবধানে না মা তুমি এখানে একটু বসো আমি ওপার থেকে একটু গাড়ি নিয়ে আসি একটা হ্যাঁ এখানে তো গাড়ি নেই হ্যাঁ সাবধানে গাড়ি নিয়ে আসছি হ্যাঁ থাকো তুমি হ্যাঁ আমি যাক বাবা অবশেষে আপরটাকে তো বিদায় করতে পারলাম এই মাই আমার জীবনের শেষ করে দিয়েছে সব ওখানে থাক থেকে থেকে না খেয়ে খেয়ে এমনি বিদায় হয়ে যাবে দুনিয়া ছেলেটা কখন গাড়ি আনতে গেল এখনো আসছে না এত সময় লাগে একটা গাড়ি পেতে ফোনটাও তো বন্ধ কয়বার ফোন দিলাম চার চারটা ঘন্টা ধরে এক জায়গায় বসে আছি আর বোধ আসবে না আমি বুঝে গেছি ইচ্ছে করেই আমাকে এখানে থুয়ে গেছে থাক ছেলেটা আশা ছেড়ে দিয়েই তো থুয়ে গেছে আমাকে এটাই আমার কপালে ছিল এটা এটা আমার আমাকে মেনে নিতেই হবে কি করব এখন বসে থাকি আর আমি তো আর হাঁটতে পারি না যে হেঁটে চলে দূরে কোথাও যাব বা কিছু করব সেই জন্যই তো ছেলেটা আমাকে ফেলে দিয়ে গেল ভাগ্য মানুষের কোথার থেকে কোথায় নিয়ে আসে আর কি এদিকে গলাটাও শুকিয়ে যাচ্ছে আমার কি হবে এখন তোমাকে তো তো কোনোদিন দেখিনি কোথায় যাবে আমি এখানে কাউকে চিনি না বাবা তাহলে কার বাসায় যাবে কার বাসায় যাব জানি আমার ছেলে সেই সকালে আমাকে এখানে বসে রেখে গাড়ি আনতে গেছি আমি প্যারালাইসিস আমি জানি আমার ছেলে ইচ্ছে করেই আমাকে ফেলে গেছে আপনিও আমাকে ফেলে ছুঁয়ে যাবেন প্যারালাইসিসের রোগী তো কিছু করতে পারি না সেই জন্য আমার ছেলে আমাকে ফেলে দিয়ে গেছে আমি তো সেই কোব্রেস হ্যাঁ আমি সেই গোপাল কোব্রেস তাহলে আমার বাড়িতে নিশ্চয় লিয়ে আসছে এখানে রেখে চলে গেছে তাহলে আমার সাথে চলো আমার বাসায় চলো আমি রাইখে তোমাকে ভালো করে পাঠায় আমি জানি বাবা আপনিও ওইটা বলছেন আমি যদি ভালোই হতাম তাহলে তো আমার ছেলে চিকিৎসা করাই তো আমার করাইনি তো ছেলে তো বিশ্বাস করেনি এখন তুমিও তো বিশ্বাস করছো না তাহলে আমার সাথে চলো দু একদিন থাকলেই তো বুঝতে পারবে যে আমি সত্যি বলেচ্ছি কি মিথ্যা বলেছি আমি ওষুধপাতি দিব ধরা ফুঁড় দিব খাওয়ার ওষুধ দিব মালিশ দিব এক সপ্তাহের মধ্যে অনেক আরাম পায় যাবে তার পাশে তুমি এক মাসের মধ্যে একবারে সুস্থ হয়ে যাবে তারপর হেঁটে বাড়ি চলে যেতে পারবে তখন তোমাকে নিয়ে যায় বাড়িতে ফ্রেস্প তখন তো তোমার বিশ্বাস হবি বা তোমার ছেলে বিশ্বাস করবি যে আমার মা বাইসে আছে ভালো আছে আচ্ছা বাবা

এই জন্যই ভদ্রলোক বললো তাহলে তো এত লোক গেল আসলো কেউ তো খেয়ালই করলো না সারাটা দিন বসেছিলাম কেউ এক ফোঁটা পানির কথাও জিজ্ঞেস করে ভদ্রলোক নিজেই বলল এবার ভালো হব তাহলে কেন ভদ্রলোক নিজে নিজের যেচে পরে আসবে এবার ভালো হয়ে যাব আমার মন বলছে সন্ধ্যে মা একমাত্র ছেলে তোকে ফেলে রেখে যাইতে পারে কিন্তু আমি তো একজন কোর্ট আমি তো আমার ধর্ম তো চিকিৎসা পাতি করা লোকজনের ভালো করে আমি তোমা ফেলে দিতে পারি না এই যে তোর মতো কত রোগী ভালো করে দিলাম এখন দেখা যাক উপলার ইচ্ছা এই যে ওষুধপাতি নিয়ে এসছি ওষুধপাতি খাওয়াবো তারপর সে তেল তেল দিয়ে মালিস্ট করে দিব তারপরে পরে উপরালার ইচ্ছা ভালো হয় আশা করি তুমি একবারে ভালো হয়ে যাবে ঈশ্বরের কৃপা এখনই সুস্থ হয়ে যাবে এখনই এখনই সুস্থ হয়ে যাবে

ওকে ভালো করে দিছি ওর বউ আঠারো দিনে ছাল নিয়ে বাগর বাড়ি চলে গেছে যার ভালো হবে না তখন আমি বাড়ির ফেঁকি ধান দিয়েছি চাল দিয়েছি দিয়া ওই চেংড়াকে ভালো করে থুসি থুইয়া ওই চেংড়া এখন সিংটা পেট্রোল বা জাগা কিনেছে কিংবা তার দুটা বউ এখন বাচ্চা কাচ্চা পাঁচ ছ এখনও এখনও ভালো আল্লাহ তো কোথাও হচ্ছে আরও হালদার করা একজন এক ভালো করে থুচি সেটা হলো পুঁচা আশি সালে এখনও সে জীবিত আছে সে গ্রাম হিসেবে আমার হয় সাঁতাল করা পাঁচ ছটা ভালো করে থুসি কালী নামে এক লোক তার চার হাত পা চলে গেছিলো সেটাও ভালো করে থুসি তারপরে নিপেন এক নাম নাম ছেলে তার ডাইন হাত ডাইন পাউ যোগান বন্ধ হয়ে গেছিলো কয়েকদিন আগে সেটাও ভালো করে দিয়েছি এখন পুরোপুরি সুস্থ এরকম হাজার হাজার এই গোপাল কবিরাজের প্রমাণ আছে দেশ বিদেশ সব দেশে আছে বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে গোপালের দুই একটা রোগী আছে এটা এটা একটা খুব ব্যাপার না এটা এক আধ মাসের মধ্যে ভালো হয়ে যাবে তো এখন রেস্ট করো মা আমি হচ্ছে কিছু ওষুধপাতি বানিয়ে নিয়েছি সুন্দর কিছু ওষুধপাতি বানিয়ে নিয়েছি নিয়ে এসে খাওয়া তাহলে পরে আস্তে আস্তে সুস্থ হয়ে এবার মনে হয় আমি সঠিক জায়গাতেই আসছি আমার বিশ্বাস আমি এবার ভালো হবই হবো এই বাবা এই গোপাল কবিরাজ বাবার কাছে আমি ভালো হবই হব এটা আমার মনের বিশ্বাস আমার আত্মবিশ্বাস এবার আমি নিজের পায়ে হেঁটে আমার বাড়ি যাব আমার ছেলেরা আমি দেখাবো দেখ আমি হাঁটে আসছি আমার ফেলে থুয়ে গেছিলি না এবার দেখ আমি হাঁটে আসছি নিজের পায়ে আমি হাঁটে আসছি এই গোপাল কবিরাজের জন্য শুধু এই কবিরাজের জন্যই আমি হাঁটে আসতে পারছি আমি দেখাবো

বাবা আমি কি বলি আপনাকে ধন্যবাদ দিব আমি বুঝতে পারছি না আমার ছেলে যে ছেলে আমাকে রাস্তায় ফেলে গেছিল বাবা আপনি আমাকে hatao de রাখলেন আমাকে হাটানো শিখালেন এত দিন পর আমি এখন হাঁটতে পারছি আমার হাত আর ওই হাত দিয়ে আমি কিছু করতে পারতাম না সেই হাত আমি এখন নড়াতে পারছি আমার যে কত ভালো লাগছে আমার কাছে খুবই ভালো লাগছে লাগবি তো এরকম তো শত শত রুগী ভালো করে দিছি এটা ভালো তো হবে কিন্তু মানুষ বিশ্বাস করে না যে অনেক মানুষ বিশ্বাস করে না খালি ডাক্তারি বুঝে তো ডাক্তারি তো মতে তো প্যারালাইসিস রুগী ভালো হয় না তার প্রমাণ তো এখন পাইলে হ্যাঁ আমি তো নিজেই প্রমাণ আমি তো স্বয়ং নিজেই প্রমাণ আমি তাহলে বাবা বাড়িতে যাই হ্যাঁ এখন ভালো হয়ে গেছে তাহলে এখন বাড়িতে নিয়ে যা আসে। আসি আমার আমার ছেলের সাথে দেখা করবো দিন আমার ছেলেকে দেখি নাকেলে কথা হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখি কে একটু দাঁড়ান আরে মা তুমি কেন তুমি আমাকে দেখে অবাক হয়ে গেলি তুমি কোথা থেকে আসলে মা নিজের পায়ে হেঁটে আসলাম সেটাই তো দেখতে পাচ্ছি কিন্তু কিভাবে সম্ভব এটা মা তুই তো রেখে আসছিলি তুই তো আমাকে ফেলে আসছিলি তুই তো চাচ্ছিলি আমি যেন ওইখানে মরে যাই অথচ দেখ আমার ভাগ্য দেখ আমি নিজের পায়ে হেঁটে বাসা পর্যন্ত আসছি সেটাই তো দেখতেছি মা কি করে সম্ভব মা কাটনি আসছি

তোর যদি এরকম অবস্থা হতো আমি কি তোকে ফেলে দিয়ে চলে যেতে পারতাম আমি কি রাস্তায় তোকে ফেলে আসতে পারতাম পারতাম না আমার পক্ষে সম্ভব ছিল তুমি এমন করে বলো না আমাকে কারণ আমি তো মা মারা কিছু করতে পারে না রে সন্তানদের মুখের দিকে তাকিয়ে আর তুই আমার সন্তান হয়ে আমি এরকম কুলাঙ্গার সন্তান জন্ম দিলাম যে তুই আমার সন্তান হয়ে আমাকে রাস্তায় ফেলে আসলি ওই অসহায় অবস্থাতে কেমন করে পারবি না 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 মা তুমি তুমি আমাকে maaf করে দাও মা তোমার কাছে আমি ক্ষমা চাই মা তুমি আমাকে maaf করে দাও আমি তো মা মা হইতো বিপদে পড়ে গেছি maaf তো কোট করবই যদি মাফি না করতাম তাহলে কি তোর সাথে দেখা করতে আসতাম উঠ বাবা মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা উঠ বাবা উঠ আমি তোকে maaf করে দিয়েছি

কারণ আমি আমার জন্য অনেক করেছি আমি এক্ষুণি ফোন দেবো তাকে গোটা মাস ধরে উনি যা চিকিৎসা যা কষ্ট আমার জন্য করলো আমি তো মানে আমি তো ভাবতেই পারিনি যে আমি দাঁড়াতে পারবো অথচ এখন আমি দাঁড়াতে পারছি কথা বলতে পারছি যে আমি হেঁটে আসলাম আমি এতটা পথ জার্নি করে আসলাম নিজে আসলাম তুই ফোন দে বাবা তুই ফোন দে ঠিক আছে মা আমি এক্ষুনি ফোন দিচ্ছি মা তুমি আমাকে ক্ষমা করে দিও মা মাপ তো করেই দিয়েছি যদি মাপ না করতাম তাহলে কি আমি আসতাম ছেলের কাছে তো তাহলে আসতাম না